জানবে আমি তোমাকে না, তুমি আমাকে হারিয়ে ফেলেছো। ভালো থাকুক ভালোবাসারা। কিরকম মানে পাবলিক অহনা খুলে দেখবে তো একটু হালকা তো বোঝা যায়, বা একটুখানি নাড়িয়ে দেখবে, দেখ খালি। অনেকে তো সিঁদুর তো বেশি দিন পড়তে পারবে, খুলে দেখছে কিছুই নেই, মানে হাসি পায় না আপনাদের অহনাকে দেখে? রেয়ার, মানে এটা হওয়াই উচিত নয় আর কি। কালকে আমরা তুলেছি, বাজেভাবে সেভ করা ছিল দেবজ্যোতির নাম্বার, মানে মন্দারের নাম্বারটা। ইয়েস,
কি হবে বল
ফোনে কিছুই করছিলাম না, একটু দেখা এটা খেলছিলাম অ্যাকচুয়ালি, খুলতে খুলতেই। অহনা তো বোকা, তোমরা সবাই জানো, ফানি বোকা। আবার মাঝে মধ্যেই ক্যামেরার দিকে তাকিয়ে বলে আমি তো ছাড়বো না, কিছু করতে পারবে না বেসিক্যালি। তো আপাতত আমাদের সিরিয়ালে খুব ফানি এলিমেন্ট দেখতে পাচ্ছ তোমরা। It's not মানে যেরকম হয় আর কি তথাকথিত অহনা ওরকম নয়। অনেকে লিখছে যে কি ন্যাকা, কি বোকা, অসহ্য, মানে সিরিয়াসলি, মানে এইটাই তো, মানে আমি ওরকম নই, কিন্তু হ্যাঁ চরিত্রটা ওরকম, কিন্তু খুব ফানি। তোমরা সবাই জানো যে আমি এতদিন ধরে পাঠ করছি না, I have Ranajoy's number actually, গ্রুপে আছি আমরা একসাথে, বাট ইয়াও অ্যাকচুয়ালি আমরা বাড়িতে 10টার সময় বাড়ি যাই, তো তখন তারপরে we don't really. এইটা, হ্যাঁ এটা এমনি একটা, আমি খুব ফোনটা হারিয়ে ফেলতাম, মাকে ফোন করতে বলতাম, বাড়িতে যখন থাকি মাকে খুব ইরিটেট করতাম। মা একদিন বললো আমি আর ফোনে ফোনে ফোন করতে পারবো না, সারাক্ষণ ফোন হারিয়ে যায়। তারপরে আমি এটা করেছি, ফোনটা যখন যদি মানে খুব স্লিক যেহেতু হারিয়ে গেল, এইটা আমি দেখতে পাবো, এইটা টেনে বের করবো। ফোনের ওয়ালপেপারে মা চণ্ডীর ফটো আছে। লাস্ট কল মা, লাস্ট মেসেজ আমি একজনকে বলেছিলাম যে একটু কাজের লিঙ্ক পাঠাবেন, মানে তার সঙ্গে আমি কাজ করবো অ্যাকচুয়ালি, জানি না সে রিপ্লাই করেনি। ডাউনলোড করি না কি, আমি 1990-র কিড নাকি? না আমি দাঁড়াও আমি শোনাচ্ছি। It's beautiful by Bazi.
Bread খাবো তো।
না পারবো না আমি, I will not make anyone laugh. এমনিতেই গালাগালি করছে লোকে, মুখে বলবো বিউটিফুল বাই বাজি, বাট খুঁজে পাচ্ছি না। যে অ্যাপটা ইনস্টাগ্রামে এখন লাইভ করছিলাম, তুমি দেখাতে।
গুগল সার্চ করছিল।
আমি ক্যারেট লেনে রিং নাম্বার 7টা খুঁজছিলাম। হ্যাঁ আমি নিজেকে গিফট করছি, নিজেকে।
ওকে, ফোনে
জাস্ট স্ক্রিন সেভার নেই, বাট আমার জিসাস ক্রাইস্টের ছবি আছে, it's in my wallpaper.
বলছে তুমি দেখো।
Weird ছবি না, আমি জাস্ট এটাই উইয়ার্ড ছবি, মানে তোমরা দেখলে আমায় গালাগালি করবে। এটা আমার কোন গোপনে মন ভেসেছে একটা, দাঁড়া আবার এটা আপডেট করতে হবে। এইটা উইয়ার্ড ছবি যদি বলো, এটাই মানে বোকা অহনার ছবি।
ও প্রোমোর ছবিটা।
প্রোমোর ছবিটা, হ্যাঁ, আমাকে পাঠিয়েছে। আর এটা বিউটিফুল ছবি বাই the way. আর একটা ছবি যেটা খুব রেয়ার, মানে এটা হওয়াই উচিত নয় আর কি, কালকে আমরা তুলেছি। এটা একটু, এটা কোনটা উইয়ার্ড হবে তাহলে? এইটা মানে একসাথে অ্যাকচুয়ালি এইটা উইয়ার্ড কেন, অহনা আর শ্যামলী একসঙ্গে বসে ছবি তুলেছে আর কি, সেটা একটু তারপরেই আমরা দেখাবো যে দুজনে, একজন এরকম করে তাকিয়ে আছে, একজন এরকম করে তাকিয়ে লাগলো, জব্দ করেছে।
এইটা উইয়ার্ড, দুটো
না, বাজেভাবে সেভ করা ছিল দেবজ্যোতির নাম্বার, মানে মন্দারের নাম্বারটা, দেবজ্যোতি ফেলনা হিরো, ঠিক আছে, ওটাকে আমরা, সরি ফেলনা, নট ফেলনা, বাট ওটাকে আমি দেবজ্যোতি হিরো নামে সেভ করে দিয়েছি এখন, তো ওটা আরো উইয়ার্ড নেই। মানে ভাবুন কিরকম মানে পাবলিক অহনা, আর সিঁদুর কৌটোটা খুলে দেখবে তো একটু হালকা তো বোঝা যায়, বা একটুখানি নাড়িয়ে দেখবে, দেখ খালি কৌটো নিয়ে বলছে, অনেকে তো সিঁদুর তো বেশি দিন পড়তে পারবে না, পরবো আমি বলে খুলে দেখছে কিছুই নেই। মানে হাসি পায় না আপনাদের অহনাকে দেখে? আমার তো হাসি পায়, আমি রোজ হাসি। গ্রীষ্মকালের বিকেলের গরম বাতাসে একটা অনুভূতি আছে, অনেক স্মৃতি জড়ো হয়ে যেন কথা বলে যায়, পুরোনো আভাসগুলো মনে করিয়ে দেয়। একসাথে সূর্যাস্ত দেখার স্মৃতিরা নতুন সম্পর্ক গড়ার যে ভালোবাসার মাধুর্য, ভালো লাগার আভাস দিয়ে যায়। সোফায় শুয়ে একে অন্যের দিকে চেয়ে থাকা, বিশ্বাসীপূর্ণ খিলখিল করা হাসি, আদর, খোলা চুলে বিলি কাটা, অন্যমনস্ক মনের গভীরে নতুন করে স্বপ্নের মায়াজাল বোনার মুহূর্তগুলোকে আজ মৃদু বাতাস মনে করিয়ে দিল। সম্পর্ক তিক্ত হয়, মুহূর্তগুলো জীবিতই থেকে যায়। ভালো থাকুক ভালোবাসারা। আবার যদি কখনো কোনো অজানা গলিপথে অথবা মনের মণিকোঠা থেকে বেরিয়ে আসা আবেগ যদি সাড়া জাগায়, এইরকমই এই আর্দ্রতাপূর্ণ গ্রীষ্মকালীন বিকেলে আমি আর্দ্রতা ভুলে গিয়ে নিজেকে শীতল করে নেব। কিন্তু ততদিন তোমার দেওয়া আঁচড়গুলোকে বাঁচিয়ে রাখবো। কিন্তু যদি মিলিয়ে যায়, জানবে আমি তোমাকে নয়, তুমি আমাকে হারিয়ে ফেলেছো।